কিছুদিন ধরে বারবার বলতেছি আপনাদের সাথে ওয়ান ডিশ পার্টির ভিডিও শেয়ার করব, তবে করা হচ্ছে না, কারণ মাঝখান দিয়ে আরও কিছু পার্টি আমাদের গেছে, এটা আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। তো ফাইনালি আপনাদের সাথে ওয়ান ডিশ পার্টির ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, bd umme's world আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা রওনা দিয়ে দিলাম যেখানে ওয়ান ডিশ পার্টিটা করবো ওইখানের উদ্দেশ্যে। তো যেহেতু এগুলো গোমতী নদীর পার করলে বেশি সুন্দর হবে মনে হলো, সেই কারণে আমরা ওইদিকে যাচ্ছি। বাট এখনও শিওর না যে আমরা কোন জায়গাটাতে বসবো, জাস্ট গিয়ে পৌঁছালাম। আর আমার কাজিন মানে আমার মামাতো বোনেরা মামিরা এখনও আসতেছে, রাস্তায় আছে। তো ওরা আসার পরে হচ্ছে আমরা ফিক্সড করব যে কোথায় বসলে ভালো হবে। বন্যা হওয়ার পর আমরা আর এদিকে কেউ আসিনি, সেই কারণে আমরা আপডেট জানি না যে এদিকে রেস্টুরেন্ট খোলা নাকি বন্ধ। তবে পাশের যে রেস্টুরেন্টটা ছিল ওইটা খোলা ছিল। আর আমরা বর্তমানে যেখানে আছি এখানে তেমন মানুষ ছিলই না, কেশিয়ারও মানুষ দেখতে পেলাম না। তো সেই কারণে ভাবলাম যে আমরা হয়তো এদিকে করলে ভালো হবে, এদিকে ছায়াও আছে, আম্মু মামিরা বসতে পারবে। আর আমরা তো নদীর পাশে গিয়ে করব, আর একটু নিচে গিয়ে। আমার পছন্দের একটা জায়গা, এই জায়গাটাতে আমি আগে আমার ফ্রেন্ডদের সাথে এসে আড্ডা দিতাম, আবার কাজিনদের সাথেও আসা হয়েছে দুই তিনবার, ফ্রেন্ডের সাথেই বেশি আসা হয়েছে আর কি। তো এদিকে আসলে ভালোই লাগে, মনটাই ভালো হয়ে যায়, হয় না যে ঘরে একটানা বসে থাকতে থাকতে এতটাই বোরিং লাগে যে কোথাও বের হলে মনে হয় যেন মনটা একদম ফ্রেশ হয়ে যায়। তো আম্মু যেহেতু আসছে সেই কারণে আরও বেশি ভালো লাগতেছিল। আম্মু বলতেছিল যে জায়গাটা তো অনেক সুন্দর, অথচ বাড়ির কাছেই ছিল জায়গাটা, আমার আম্মুর কখনো আসা হয় নাই, এটাই প্রথমবার ছিল। এখন আমার মামিরা আর কাজিনরা চলেও আসছে। এখন আমরা পরামর্শ করতেছিলাম যে কোথায় বসলে ভালো হবে। আমার আম্মু আর বড় মামি যেহেতু ওনারা আমাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে, ওনারা বলতেছে ছায়ার মধ্যে করার জন্য, কিন্তু ছায়ার মধ্যে করলে কি হয় আমরা সুন্দর ভিউটা পাবো না। তো আমরা বললাম যে তোমরা দুইজন ছায়ার মধ্যে বসে থাকো, আমরা হচ্ছে নদীর পাশে গিয়েই করি, কারণ তোমরা এদিকে আসার দরকার নাই। তারপর ওনাদের আমাদেরকে নিয়ে চিন্তা যে না শরীর অসুস্থ হয়ে যাবে, আর আমরা আছি হচ্ছে আমাদের <laughs> মজা করার ধান্দায়। তো আমরা ওনাদের কথা না শুনে আমরা নিচে চলে আসি। তারপর বিছানার চাদরটা খুব সুন্দরভাবে বিছিয়েছিলাম আমরা, কিভাবে বিছিয়েছি ওটা হচ্ছে আমার ফেসবুক পেজের মধ্যে আমি শেয়ার করছি, ওইখানের ব্লগটা অলরেডি আপলোড করা হয়ে গেছে। যারা এখনও আমার ফেসবুক পেজটিতে ফলো দেন নাই, আপনারা চাইলে আমার পেজটিতে ফলো দিতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা আগে থেকেই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা সবগুলো খাবার প্যাকেট থেকে বের করে সাজিয়ে নিচ্ছিলাম, কারণ প্রথমে তো আমাদের ফটোশ্যুট হবে, ভিডিও করা হবে। তো এটারই আপনাদের কিছু দৃশ্য দেখাচ্ছি যে বিহাইন্ড the সিনে কি হয়। কিন্তু ফেসবুকে আমি যেভাবে আপনাদের সাথে শেয়ার করছি মনে হয় যেন খুবই ইজি, কোনো ঝামেলা নাই, একদম সুন্দরভাবে একটা প্রোগ্রাম করছি আমরা, আসলেই সুন্দরভাবে করছি, অনেক মজা করছি। কিন্তু বিহাইন্ড the সিনে কিন্তু অনেক কিছু আছে। আর সবচেয়ে যে জিনিসটা ছিল অনেক বেশি ফানি, ওইটা ভিডিও আমি সরি আপলোড করতে পারছি না। মাঝখান দিয়ে একটা ছাগল এসে আমাদের সাথে অনেক বেশি জ্বালাতন করছে আমাদেরকে, সত্যি কথা, মানে খাবার খাওয়ার জন্য অলরেডি কিছু একটা মুখেও দিয়ে ফেলছিল, ওইটা অবশ্য আমরা ফালাইও দিছি।
তো বাহিরে কোনো প্রোগ্রাম করতে গেলে এমনটাই হবে, এটাই স্বাভাবিক, অনেক কিছুর মুখোমুখি হতে হবে। তারপরও আমরা যেহেতু গার্ডিয়ান রাখছি সেই কারণে আমরা অনেক কিছু থেকে বেঁচেও গেছি। তো সবসময় বাহিরে আমরা মেয়েরা প্রোগ্রাম করার সময় আমার কাছে মনে হয় যেন গার্ডিয়ান রাখা উচিত। আমি সবসময় আমার মামাতো বোনদের সাথে যে কোনো কিছুর প্ল্যান করে থাকি, কারণ ওদেরকে আমি যখনই বলি তখনই ওরা রাজি হয়ে যায়। আমার একটা মামাতো বোনের কিন্তু বিয়েও হয়ে গেছে, সেও কিন্তু ওর শ্বশুর বাড়ি থেকে আসছে। এই জিনিসটা আরও বেশি ভালো লাগছে। মানে অনেকে হলে অনেক ধরনের অজুহাত দেখাতো, বা সে কোনো অজুহাত দেখায় নাই, সে কিন্তু প্রোগ্রামে অ্যাটেন্ড করছে, সে দিনে দিনে এসে চলেও গেছে। ওর বাপ মানে সরি ওর শ্বশুরবাড়ি একটু দূরেই ছিল, তারপরও সে অ্যাটেন্ড করে গেছে। সন্ধ্যা হয়ে গেছিলো ও যেতে যেতে। আবার আমারও কিছু এক দুইজন ফ্রেন্ড আছে, ওরাও রাজি হয়ে যায়। তো আমার দুইজন ফ্রেন্ডের মধ্যে একজন ফ্রেন্ড আসছে আর আরেকজন আসতে পারেনি, ওর সামনে পরীক্ষা আছে সেই কারণে, না হলে সেও অ্যাটেন্ড করতো। পরে অবশ্য সে একটু আফসোসও করছে, তো আমিও ওকে একটু মিস করছিলাম। তো যাই হোক, দেখেন এদিকে আমরা কত কিছুর আয়োজন করছি। তো সবাই আমরা এরকমই ডিসিশন নিয়েছিলাম যে ওয়ান ডিশ পার্টির আগে আমরা একটা গ্রুপ খুলছিলাম মেসেঞ্জারের মধ্যে, তখন বলছি যে কে কোনটা বেস্ট পারো ওইটাই বানিয়ে নিয়ে আসবা। তো আমি তো কেকই বানাবো, আমার ছোটো মামিও কেক বানাতে পারে। তো চকলেট ঝাড় কেকটা উনি বানাইছে, আর এই যে ভ্যানিলা ফ্লেভারের কেকটা আমি বানাইছি। আর বাকি সব কিছুর আইটেম হচ্ছে আমার ফ্রেন্ড, আমার বোনের ফ্রেন্ড, আমার কাজিনের ফ্রেন্ড, আমার কাজিনরা মিলে করছে এই আর কি। তো ভালোই লাগছে, সবগুলো আইটেমই অনেক মজা ছিল। পিৎজা বার্গ থেকে আমরা পিৎজাও আনাইছিলাম, কারণ একটা পিৎজা থাকলে মনে হয় যেন এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর পাশাপাশি তো সেভেন আপ ছিলই। এখন আমরা সবাই ফটোশ্যুট ভিডিও শেষ করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর যেহেতু সবগুলো আইটেম খাওয়া সম্ভব ছিল না, একটু একটু সবাই ট্রাই করে, যে সবাই ছাড়তে যেহেতু বক্স ছিল, ওরা সবাই হচ্ছে এক্সট্রা খাবারগুলো বক্সে করে নিয়ে গেছে, কারণ স্বাভাবিক এতগুলো খাবার খাওয়াও সম্ভব ছিল না। তারপর কিন্তু আমরা জায়গাটা গুছিয়েও দিয়ে গেছি, মানে যে জায়গাটা আমরা ময়লা করছি খাওয়া দাওয়া করে, এই জায়গাটা আবার আমরা পরিষ্কার করে দিছি যাতে কেউ কিছু বলতে না পারে। আজকের ব্লগটা আর লং করতেছি না, এতটুকুই। ব্লগটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। বিকেলের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল, আমরা যেতে যেতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আজকের ব্লগটা এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।